ভাই, কেমন আছেন? ভালো আছেন নি?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো। আপনি ভালো তো ভাই?
জি ভাই, ভালোই। ভাই, এই গাড়িটা কয় সালের মডেল?
এটা হচ্ছে আপনার 21-এর 7 মাস, মানে 5 মাস কম 22 সালের গাড়ি।
5 মাস কম 22 সালের গাড়ি।
জি।
না? মডেল?
মডেল 275, তেলের ব্রেক, বর্তমান রানিং মডেল।
বর্তমান রানিং মডেল না? গাড়িটার ঘন্টার মিটার বর্তমানে কত চলে?
আপনার 2830 ঘন্টা।
2830 ঘন্টা। হ্যাঁ, না?
আনটাচ গাড়ি, এখনো কোথাও খোলা ফিটিং হয় নাই।
গাড়ির বড় চাকাগুলি কি সাথে গাড়ির লগে?
গাড়ির সাথে।
গাড়ির সাথে।
1328।
গিয়ার বক্স টিয়ার বক্স তো হাত দেওয়া পড়ে না?
কোনো খোলা হয়েছে না ভাই।
কোনো কিছু খোলা পড়ে না।
এবং কি গ্যাস ট্যাস কিছুই মারে না, যেমন আছে এমন অরিজিনাল কালার।
অরিজিনাল কালার না? গাড়িটা ঘন্টার মিটার না কত কইছেন?
2830।
2830। জি। শুধু খাইল্লা ইঞ্জিন কত চান দাম?
যদি দামাদামি কোনো অপশন না থাকে, তাহলে আপনার 5 লাখ 20 হলে দিয়ে দেবো।
5 লাখ 20 না, শুধু খাইল্লা ইঞ্জিন না?
শুধু ইঞ্জিন, শুধু। আর সাথে বডি সহ নিলে 6,70,000।
বডি সহ, বডি কি হাইড্রোলিক?
Hydraulic, hydraulic body.
Hydraulic ঠেলা জগ?
হ্যাঁ, ঠেলা জগ, ঠেলা জগ।
ঠেলা জগ না? আচ্ছা, আপনাদের ঠিকানা কোন জায়গায়?
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণপুর, বেলাবর, নরসিংদী, মানে নরসিংদী আর কি।
নরসিংদী, হ্যাঁ। নারায়ণপুর bus stand.
হ্যাঁ, নারায়ণপুর bus stand.
তো ঠিক আছে।
পাশাপাশি আরো গাড়ি আছে।
ঠিক আছে ভাইয়া।